বিভক্তি নয়, জাতি গড়ার হাতিয়ার ঐক্য, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
তিনি বলেন, তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে গিয়ে কোনো কাজ না করেন।
তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে কোনো কাজ না করেন, জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন, 24 বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। আমরা তাদের কাছে সেইটুকুই আশা করি। তবে আবেগবশত মাঝে মধ্যে দুই একটা জিনিস হয়ে যাচ্ছে, এটা হওয়া উচিত নয়। এখন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক।
চুয়াডাঙ্গা জামায়াতে ইসলামের উদ্যোগে জেলার দায়িত্বশীল নেতাদের সমাবেশে যোগ দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারকে ছাত্র জনতার বিপ্লবের চেতনা ধারণের আহ্বান জানান। বলেন, জাতির প্রত্যাশার বাইরে গিয়ে কিছু করা ঠিক হবে না।
আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সাপোর্ট করেন, কমেন্ট করে জানাতে পারেন আমাদের।